দেখবে অনেক স্টুডেন্ট আছে যে আমার মধ্যে ইংলিশ ব্যাপারটা বা ইংরেজি বিষয়টা কঠিন মনে হয়, মাথার মধ্যে ঢোকে না। কেন ঢোকে না? তার মূল প্রুফ বা মূল প্রমাণ হচ্ছে এইটা। তোমার যদি ইংরেজির পেছনে যদি বিশ্বাস উঠে যায় বা দুর্বলতা থাকে, তাহলে মেন দুর্বল জায়গা হচ্ছে তোমার এইটা, কারণ তুমি এইগুলো সম্পর্কে কিছুই জানো না, আর যদিও জেনে থাকো সেটা কম পরিমাণে জানো। কারণ এটা এই যে এ ছ রকম ভাবে উচ্চারণ করতে হয় একে, এর মধ্যে ছটা জিনিস লুকিয়ে আছে, এর মধ্যে তিনটে জিনিস লুকিয়ে আছে, এর মধ্যে তিনটে জিনিস লুকিয়ে আছে, এর মধ্যে চারটে জিনিস লুকিয়ে আছে, এর মধ্যে আবার চারটে, এর মধ্যে পাঁচটা না কটা আছে, এর মধ্যে তিনটে আছে, মানে চারটে আছে এর মধ্যে। এরা লুকিয়ে আছে ব্লাইন্ড অবস্থায়, কিন্তু আমরা কি জানি এটা এ, এটা ই, এটা আই, এটা ও, এটা ইউ, এটা ডাবল you বা ডাব্লিউ, আর এটা ওয়াই, এইটুকুনটাই জানি। তারপরে আসি, এগুলো তো হলো, তারপরে আরেকটা বিষয় হচ্ছে এইগুলো দেখো, ডাবল ভাওয়েলস পাশাপাশি একটা ওয়ার্ডের মধ্যে থাকবে। আমি জানি এটা তিনটে উচ্চারণ, এটা ছটা। যখন এই দুটো যখন এক কাছে থাকবে তখন আবার কি উচ্চারণ হতে পারে এই জায়গাতে। আবার দেখো এটা এ আই, এর জানি ছটা, এর জানি তিনটে, এরা দুজন পাশাপাশি আছে, কি উচ্চারণ হবে এই জায়গাতে? আবার দেখো এ ও, এর তো চার রকম উচ্চারণ, আবার এর ছ রকম উচ্চারণ, টোটালটা কোন জায়গায় আসবে এখানে? যদি আমি কিছু না জানি, এই সেট গুলো সম্পর্কে না জানি, আমি ওকে বাগিয়ে আনতে পারবো না। আমি যতই ইংলিশ মিডিয়ামে পড়ি, যতই বাংলা মিডিয়ামে পড়ি, আমার দুর্বল জায়গা এইখানে থাকবে। আবার কিছু কিছু আরেকটা জায়গা আছে যে কিছু লেটার আছে ইংলিশে যারা চুপচাপ থাকবে, মানে চুপচাপ মানে ওখানে অবস্থান করবে কিন্তু ওই চুপচাপ, বলে না বধির অবস্থায় আছে, বধির মৌন অবস্থায় আছে, ওই রকম অবস্থায় থাকবে। ওইগুলো সম্পর্কেও জানতে হবে। না জেনে তুমি যদি করতে যাও, বই সরাসরি তোমাকে যদি ধরানো হয়, তুমি জীবনেও শিখতে পারবে না, আর যদিও শেখো সেটা কম পরিমাণে, টোটালটাকে চিনতে পারবে না। এবার এর উপর ভিত্তি করবে তোমার ড্রিম কি হবে, এর উপর ভিত্তি করবে। তুমি বাংলা জানো, অঙ্ক জানো, ঠিক আছে, এটাও কিন্তু জানতে হবে, কারণ এটা ছাড়া, এই ভাষা ছাড়া তুমি কোনো জায়গাতে মানে উঁচু পোস্টের চাকরি বা স্বপ্ন দেখা যেটা, ওটা তুমি দেখতে পারবে না।
এটা তোমাকে জানতে হবেই। তারপরে তো গ্রামার টামার হেনা তেনা তো পরের বিষয়, আগে আমি পড়বো কি, কিভাবে পড়বো, কিভাবে, এই ব্যাপারটাই আমার মধ্যে মাথা চাড়া দেবে। আমি যতক্ষণ পর্যন্ত এগুলো মাথা থেকে রিমুভ করতে পারছি না, এদের যন্ত্রণা কি আমি নিজে থেকে অনুভব করতে পারছি না, বা আমার এদের নিয়ে যে যন্ত্রণা হয় সেটা আমি এদেরকে কাবু করতে পারছি না, ততক্ষণ পর্যন্ত আমার মধ্যে এর প্রতি ভালোবাসা আসবেই না। আমার যে এই ভাষার প্রতি আসবেই না এগুলো সম্পর্কে যদি আমি না জানি। হয় এইটা আমি জানি, রাস্তায় গিয়ে দেখছি এইটা আটকে গেছি আমি, আবার এইটা জানলেও দেখবি একটাই আটকে গেছি। মানে আমি যদি মুখস্থ করি, মুখস্থ করে কোনো কিছু হবে না, তুমি প্র্যাকটিক্যাল ভাবে বোঝো, প্র্যাকটিক্যাল ভাবে করো, দেখবে তোমার মধ্যে সেই জিনিসটা গেঁথে থাকবে আর তুমি সামনের দিকে এগোবে। এগুলো ব্যাপারগুলো একটা একটা করে যদি ব্যাখ্যা দেওয়া হয় ক্লাস অনেক লম্বা হবে, লম্বা হোক তাতে আমার কিচ্ছু যায় আসে না। অনেকে বলে ক্লাস লম্বা হচ্ছে, তো তাতে কি করব আমি? আমাকে বোঝাতে হবে যে ক্লাসটা আমি দিচ্ছি তারপর সন্তুষ্ট হয়নি আমি, আর ওর উপর আবার দিতে হবে, চাপাতে হবে ক্লাস। শেখা, এটা তো হলো এই পার্টটা। আর অঙ্কের পার্ট, অনেকে বলে মাথার মধ্যে অঙ্ক ঢোকে না। ভাই অঙ্ক ওটাও সহজ বিষয়, তোমাকে শেখানো হয়নি বলে তোমার কাছে ওটা পুরো কঠিন লাগে। তোমাকে যদি আস্তে আস্তে ধীরে ধীরে লেভেলে নিয়ে যাওয়া হয়, ওটা এতটাও আহামরি বিষয় নয়, ওটাকে শুধু মাইন্ডের মধ্যে খেলাতে হয়, এটাই হচ্ছে কাজ। আর এটা আমরা করি না, ওই জন্য আমরা অঙ্কের প্রতি আমাদের দুর্বলতা থাকে, এটাই কারণ ফ্যাক্ট।